কথা বলতেছেন।
ব্যাখ্যা আসবে না।
আলহামদুলিল্লাহ
তো শুধু এতটুকুই বলবো, আপনারা এমন একজন মানুষ পাইছেন যিনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যিনি আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। এবং আমি মনে করব কেউ যদি অন্য কোনো মুদাব্বিরের কাছে, অন্য মুদাব্বিরের যে খারাপ কাজ ক্লাস করে, আমি বিষয়টা বলবো না, আপনারা বিষয়টা ওভাবে নিবেন না। আমার ওস্তাদ যিনি এখানে আছেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা শুরু থেকে শেষ পর্যন্ত এক্স ওয়াই জেড স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, আলিফ বা তা, এভাবে যুক্ত বর্ণ মাখারেজ থেকে শিখতে চান উপরের দিকে, আমি আপনাদেরকে বলবো এই ক্লাসের বিকল্প আমি যতগুলো ক্লাস করেছি, যতজন মুদাব্বিরের কাছে করেছি, হয়তো আমার অনেক মুদাব্বির আমার এই লাইভটা শুনবেন, আলহামদুলিল্লাহ আমি এটা হলফ করে বলতে পারবো ইনশাল্লাহ। আমি যতজন মুদাব্বিরের কাছে ক্লাস করছি আলহামদুলিল্লাহ এই ধারাবাহিকতা, এই নিয়ম, এতগুলো ক্লাস আমি কখনোই পাইনি। এটা শুধুমাত্র আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি। আমি যদি মিথ্যা কোনো কথা বলি আল্লাহ আমার জবান বন্ধ করে দেবে। এতটুকু কথা আপনাদেরকে বললাম। আল্লাহ তাআলা মেহেরবানি, আল্লাহ তাআলা আমাকে শুধু বাংলাদেশ না, আমার ওস্তাদ জানেন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, একটু আগে যে রুগীর বিষয় নিয়ে আলোচনা করছি, রুগীটা আমেরিকার, আলহামদুলিল্লাহ মাত্র পাঁচ থেকে সাত দিন কাজ করছি, আল্লাহর মেহেরবানি লাগাতার কাজ করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আল্লাহ তাআলা এমন সাফল্য দান করছে। আমার গত পরশু এমন একজন, গত পরশু, আজকে এক সপ্তাহের কথা বলি, এক সপ্তাহের ভিতরে দুইটা রুগী এরকম আসছে। একজন থার্ড জেন্ডার, একজন হিজলা রুগী এসছে আমার কাছে, যেনার আমি ট্রিটমেন্ট করার পরে উনি ওনাকে বলছি যে আপনি আমাকে কত দিতে পারবেন। আমি কিন্তু আবার পারিপার্শ্বিক অবস্থা ভেদে ওনাদের থেকে হাদিয়াটা নেই, তারা একদম নিতান্তই গরিব, যতটুকু না নিলে তার আন্তরিকতা আগ্রহ থাকবে না, ততটুকুই নেই। ওনাকে আমি বললাম যে আপনি কত টাকা দিতে পারবেন? উনি বললো যে আপনি তো আমার কঠিন প্রশ্নের সম্মুখীন করলেন, আমি কি বলবো, বেশি দিতে গেলে আমার গা চলে, কম দিতে গেলে আপনার সম্মান নষ্ট হয়, কি করবো? আমি বলছি আপনি যা জবানে আসে আপনার তিন হাজার টাকা দেবেন। ঠিক আছে, তিন হাজার টাকা দেন, সমস্যা নেই। এখন পনেরোশো টাকা দেবেন। তো পনেরোশো টাকা বাইর করার পরে আমি তার হাতে পকেটে দেখলাম আর ষাট বা সত্তর টাকা আছে। সে যে জায়গা থেকে আসছে আমার এখানে, ওইখানে যাইতে কমপক্ষে দেড়শো টাকা ভাড়া লাগে। ও আমাকে পনেরোশো টাকা দিলে ওর পকেটে ষাট থেকে সত্তর টাকা থাকে। আমি বিষয়টা বুঝতে পেরে ওরা আর পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। বলছে এক হাজার টাকা আমাকে দেন, বাকি টাকাগুলো আপনি যখন সুস্থ হবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবে, তখন বাকি টাকা দিবেন। তো আলহামদুলিল্লাহ উনি এখন পরিপূর্ণরূপে সুস্থ, আল্লাহ তাআলার মেহেরবানি।
আলহামদুলিল্লাহ।
আমি চাইলে ওনার থেকে পনেরোশো টাকা সবগুলো নিয়ে ফেলতে পারতাম।
মাহাদি ভাই,
এখানে আপনারা কিন্তু আসলে আপনাদের আপনাদের শক্তিতে কোনো কাজ করবেন না, আল্লাহ তাআলার শক্তি দিয়ে কাজ করবেন। আল্লাহ তাআলাই আপনাদেরকে সাহায্য করবেন। এটা বিষয়টা বুঝাতে চাইছি এই জন্য, ওদিকে গেছি শুধুমাত্র এই জন্য যে আপনি আমার শক্তিতে, আপনার শক্তি বলি আনে আপনি কিছুই করতে পারবেন। এটা এমন একটা জগৎ, এটা এমন একটা পথ, এটা ধরেন আপনাকে আমি বলি, এটা হলো বিশাল একটা সমুদ্র, মাঝখানে আপনার বেঁচে থাকার জন্য শুধু একটা কলা গাছ আছে, বাট আপনার কাছে কোনো রাউডার নাই, আপনি ডানে যাবেন না বামে যাবেন, কোনো
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ষষ্ঠ ব্যাচের প্রথম উদ্বোধনী ক্লাস শুরু হয়েছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন এই প্রিয় হজরতদেরকে দিনের জন্য কবুল করে, আল্লাহুম্মা আমিন।
হওয়ার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো রুহানি শক্তি।
ইখলাসের সহিত যেন কাজ করতে পারে, ওনাদের থেকে কখনো যেন কোনো গরিব দুঃখী অসহায় মানুষগুলো যেন ফিরে যেন না যায়, আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাই, রুহানি শক্তির আপনাদের যে আমলগুলো আসবে খুবই গুরুত্ব সহকারে আমলগুলো করবেন। আমার ওস্তাদ এমন একজন মানুষ, এমন একজন মানুষ যিনার বিষয়ে যদি আমি কসম খাই কোনো কথা বলি, কসম খাই, কসম ও আল্লাহ, আল্লাহর কসম খাই যদি কোনো কথা বলি, আমার জবানে আমি যদি মিথ্যা বলি আল্লাহ জবান বন্ধ করে দেখি, স্পষ্টবাদী মানুষ আপনি। তবে আপনাদেরকে আমি শুধু একটা কথা বলবো, ক্লাসের উসুল মেনে সুন্নাহ অনুযায়ী আপনার যদি নিয়মিত ওনার ক্লাসটা করেন। আমার এমনও গেছে ভাই, আমি মিউট করে দিই, প্রস্রাব খোলায় বসে ক্লাস করছি, প্রস্রাব খোলায় প্রস্রাব করতে গেছি, সেখানে আমি ক্লাস। আপনারা হয়তো শুনলে অনেকে হাসবেন বা ওস্তাদ মনে কষ্ট নেবে কিনা জানি না, আমি আধা মিনিট সময় চাইছি, তখন আমি ইস্তিনজা করতেছি, আমি মোবাইলটা সেখানে নিয়ে গেছি শুধু আলোচনাগুলো শোনাচ্ছি। আমার কথাটা বুঝতে পারছেন? এই বিষয়টা এমন একটা জিনিস আমার ওস্তাদ বলতে পারবে। আমি আপনাদের এই ওস্তাদের সামনে আমি এই পর্যন্ত গত ক্লাসে আমি হুজুরের সহকারী ছিলাম, এবারও এখানে থাকার কথা, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে আমি চতুর্থ ক্লাস অবস্থাতে দরসে বসার। একটা দিন উস্তাদ এটা বলতে পারবে না যে আমি অনুপস্থিত ছিলাম, সহকারী হোক আর ক্লাসে হোক। এই জন্য আপনারা ক্লাসের গুরুত্ব দিবেন এবং যে আমলগুলো দেয় এই আমলগুলো অত্যন্ত মনোযোগ সহকারে, প্রিয় ভাই, অত্যন্ত মনোযোগ সহকারে। আর আপনাদের ওস্তাদ এমন একজন ওস্তাদ যিনি সবসময় দোয়া করেন কি জানেন, আপনারা হাসবেন শুনলে, তিনি সবসময় দোয়া করেন, আল্লাহ আমার ছাত্ররা আব্দুল্লাহ হুজুর নয়, মুজাদ্দিদ আলী জিন হুজুর নয়, জামাল ভাইয়ের নয়, আল্লাহ আমার ছাত্রদেরকে আপনি যোগ শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ, আল্লাহ জগৎ শ্রেষ্ঠ একজন বড় মোদাব্বির হিসেবে কবুল করেন। এটা অনেক মোদাব্বির থেকে পাবেন না, যিনি তার ছাত্রদেরকে তার থেকে বড় হওয়ার দোয়া করেন, এটা পাবেন না।
আমিন।
আলহামদুলিল্লাহ আমি দেশব্যাপী কাজ করতেছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে যতগুলো মুদাব্বিরের কাছে ক্লাস করছি, টুকিটাকি বিভিন্ন বিষয়ে টুকিটাকি কিছু আমল পাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ অধিকাংশ আমলেই আপনাদের ওস্তাদে দেওয়া। এবং আমি হলফ করে বলতে পারবো, এখানে যতগুলো বিষয়, যতগুলো অধ্যায়, যতগুলো ক্লাস আপনাদেরকে এখানে বিষয় ভিত্তিক পাবে, যেটা আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। যদি পান আপনি ব্যক্তিগত আমাকে একটা মেসেজ দিয়ে যে আব্দুল্লাহ হুজুর থেকে ভালো ক্লাস আমি অমুক জায়গায় পাইছি, আপনি আমাকে মেসেজ দিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি সেখানে যাবো আপনার সাথে, আমি সেখানে আরো ক্লাস করবো, আমার আরো ক্লাস আমি সেখানে করবো, যদি আব্দুল্লাহ হুজুর থেকে নতুন কিছু পাই। আপনাদের ওস্তাদ এমন একটা জিনিস যিনি প্রায় সময় বলেন, ভাই আমি একটা ফুল, একটা ফুলের সব মধুগুলো পাবেন না, লিচুতে শুধু লিচু ফুলের মধুই পাবেন, অন্য কিছু পাবেন না। আমি একটা ফুল আপনাদের কাছে যদি আমার আরো অন্য কোনো মোদাব্বিরের কাছে ভালো আমল করেন, আপনার সেখানে চলে যাই। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকর, কত গত রমজান, এই রমজানের আগের রমজান ওনার প্রথম ক্লাসের ছাত্র ছিলাম আমি, একদম ফার্স্ট প্রথম ক্লাসের ছাত্র ছিলাম আমি। আলহামদুলিল্লাহ এখনো নতুন কোনো আমল পাইলে গ্রুপে আসে আমাদের সবাইকে জড়ো করে নিয়ে করে দিয়ে যান। আলহামদুলিল্লাহ এমন ওস্তাদ আপনারা কখনোই পাবেন না। পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, ক্লাসের গুরুত্ব, ক্লাসের মর্যাদা, ওস্তাদের সম্মান সবকিছু ঠিক রেখে আপনারা রুহানি শক্তির আমলগুলো করবেন। ওস্তাদ যেভাবে বলে ওইভাবে আমল দিবেন, ওইভাবে আমল করবেন, তার প্রতি জুলুম করবেন না, সব বিষয়ে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকবেন। দুইটা জিনিস আপনি ক্লাসে পাবেন, সেটা হলো